হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Asha. আজকে আপনাদের জন্য একটা নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। আসলে আজকে আমি কোনো রেসিপি দেখাবো না। এই মাসকলাইয়ের ডাল আসলে সবাই রান্না করতে পারে। তো আজকে আমি আপনাদের সঙ্গে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। তো চলেন শুরু করা যাক। আসলে আমাদের চলার পথে অনেক রকমের মানুষ আছে, কিন্তু আমাদের চেনা দরকার যে কোন কোন মানুষের সঙ্গে আমরা মিশবো আর কোন কোন মানুষের সঙ্গে আমরা মিশবো না। আমাদের জীবনের জন্য তিন ধরনের মানুষ খুবই ভয়ঙ্কর। যেমন এক ধরনের মানুষ হচ্ছে যারা মানুষকে নিয়ে সমালোচনা করে সামনে এবং পিছনে, তাদের কোনো কাজ নেই, তারা সব সময় মানুষের পরিবারে কিভাবে ঝামেলা করা যায় সেই সব কিছু নিয়েই ব্যস্ত থাকে। আর এক ধরনের মানুষ হচ্ছে সে সবসময় কোনো কিছুই পারবে না, কিন্তু সে সবসময় মানুষকে ব্লেম দিতে থাকবে যে তোমার জন্য এটা হয় নাই, ওর জন্য ওটা হয় নাই, তার জন্য সেটা হয় নাই। তো এই ধরনের মানুষগুলো থেকে আপনারা বিরত থাকবেন। এই ধরনের মানুষ আসলে খুবই ভয়ঙ্কর হয়। তিন নম্বরে যারা আছে তারা হচ্ছে শত্রু। আপনারা সবসময় মনে রাখবেন যে শত্রুর থেকে আপনারা দূরে থাকবেন, কারণ শত্রুরা কখনোই বন্ধু হতে পারে না। শত্রুরা সবসময় আপনার পিছে গিয়ে কিছু না কিছু নিয়ে আপনার সঙ্গে পরিকল্পনা করে আপনার জীবনকে নষ্ট করার জন্য তারা সবসময় লড়াই করতেই থাকবে। তারা হয়তো সামনে একরকম, কিন্তু পিছনে আর একরকমভাবে আপনার সঙ্গে শত্রুতামি করবে। আপনার কাছের মানুষদের সঙ্গেই তারা পরামর্শ করে আপনাদের সঙ্গে শত্রুতামি করবে। যাই হোক, আজকে আমি ডালের বাগারটা দিয়ে ফেললাম। ও ডালের বাগারে শুধু পেঁয়াজ, রসুন আর একটু কালারের জন্য একটু লাল মরিচ দিয়ে আমি বাগারটা দিয়ে ফেললাম। তো আজকের মতো এই পর্যন্ত। আগামী কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।